আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরকালে বিশ্বাস রাখা ইমানের অঙ্গ। পরকালে রয়েছে জান্নাত ও জাহান্নাম। জান্নাতবাসীদের নেয়ামত কখনো শেষ হবে না, আর চিরস্থায়ী জাহান্নামীদের শাস্তিরও কোনো সমাপ্তি হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা জান্নাত ও জাহান্নামের মধ্যে বিবাদ হলো। জাহান্নাম বলল, আমার ভেতর উদ্ধত ও অহংকারী লোকেরা থাকবে। আর জান্নাত বলল, দুর্বল ও দরিদ্র ব্যক্তিরা আমার ভেতরে বসবাস করবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের মধ্যে ফয়সালা করলেন যে জান্নাত আমার রহমত, জান্নাত দ্বারা আমি যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করব, আর জাহান্নাম আমার শাস্তি, জাহান্নাম দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দেব। আর জান্নাত জাহান্নাম উভয়কেই পরিপূর্ণ করা আমার দায়িত্ব। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পৃথিবীর সবচেয়ে ধনবান সুখী ব্যক্তিকে উপস্থিত করা হবে। তাকে জাহান্নামে একটি চোবানি দিয়ে উঠানো হবে। তারপর তাকে প্রশ্ন করা হবে, তুমি কি কখনো কল্যাণ দেখেছ? তুমি কি কখনো সুখ শান্তি পেয়েছ? সে উত্তরে বলবে, না, আল্লাহর শপথ হে রব। এরপর পৃথিবীর সবচেয়ে হতভাগ্য ও দরিদ্র লোকটিকে উপস্থিত করা হবে, যে জান্নাত লাভ করেছে। তাকে জান্নাতে একটি চুবানি দেওয়া হবে। তারপর তাকে প্রশ্ন করা হবে, তুমি কি কখনো অভাব দেখেছ? সে উত্তরে বলবে, না, আল্লাহর শপথ হে রব, আমি পৃথিবীতে কখনো কষ্ট দেখিনি, কখনো বিপদে পড়িনি। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2807। এ হাদিসে দুই ব্যক্তির দৃষ্টান্ত তুলে ধরা হয়েছে। প্রথম ব্যক্তি জাহান্নামের আজাবের একটু ছোঁয়া পেয়ে পৃথিবীর সব সুখের কথা একেবারে ভুলে যাবে, আর দ্বিতীয় ব্যক্তি জান্নাতের একটু ছোঁয়া পেয়ে পৃথিবীর সব দুঃখ কষ্টের কথা ভুলে যাবে। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন। ইসলামী পরিভাষায় আখেরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরস্থায়ী আবাসস্থল তৈরি করা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো দিগন্ত বিস্তৃত নানা রকম ফলে ফুলে সুশোভিত এবং অট্টালিকা সম্বলিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান আছে বিভিন্ন ধরনের নদীনালা ও ঝর্ণাধারা, যেখানে চির বসন্ত বিরাজমান। জান্নাত চিরশান্তির জায়গা, সেখানে সব কিছুই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত করে রাখা হয়েছে। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর। বস্তুত আনন্দ উপভোগের জন্য সব রকমের জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর মানুষের অন্তরও কোনো দিন কল্পনা করতে পারেনি। মিশকাত শরীফ।
জান্নাতে প্রবেশকারী প্রথম দলটির চেহারা হবে পূর্ণিমা রাতের উজ্জ্বল চাঁদের ন্যায়। পরবর্তী দলগুলোর চেহারা হবে উজ্জ্বল জ্যোতিষ্কের মতো। তাদের পেশাব পায়খানা, নাকে শ্লেমা ও থুথু হবে না। চিরুনি হবে সোনার, ঘাম হবে মেশকের মতো সুঘ্রাণ। আগর কাঠের সুঘ্রাণযুক্ত ধোঁয়া বিতরণ করা হবে। স্ত্রীরা হবে আয়াতলোচনা। সবার চরিত্র হবে এক ও অভিন্ন। সহিহ বুখারী। জান্নাত হল মুমিন ও পুণ্যবানদের বাসস্থান। সুতরাং জান্নাত লাভের জন্য দুনিয়াতে সর্বপ্রথম ঈমান আনতে হবে। আকাইদের সব বিষয়ের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে এবং নেক কাজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি। অতএব নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে। নামাজ আদায়ের পাশাপাশি রমজানের রোজা রাখা, যাকাত আদায় করা এবং হজ পালন করতে হবে। জীবনের সর্বক্ষেত্রে মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলতে হবে। অতঃপর সব অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। জাহান্নাম হলো শাস্তির স্থান। ইসলামী পরিভাষায় আখেরাতে কাফের, মুশরিক, মোনাফেক ও পাপীদের জন্য যে স্থান নির্ধারণ করা হয়েছে তাকেই জাহান্নাম বলা হয়। জাহান্নাম খুবই কষ্টকর ও ভয়ঙ্কর স্থান। সেখানে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সেখানে পাপীদের আগুনে নিক্ষেপ করা হবে এবং বড় সাপ, বিচ্ছু ও কীটপতঙ্গ দংশন করতে থাকবে। জাহান্নামের আগুন হবে দুনিয়ার আগুন থেকে ৭০ গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামীদের খাবার হবে কাঁটাযুক্ত লতাপাতা, যা তারা খেতে পারবে না, গলায় আটকে যাবে। অতঃপর পানীয় হিসেবে দেওয়া হবে উত্তপ্ত রক্ত ও পুঁজ। সেখানে পাপীদের মৃত্যু হবে না, বরং তারা চিরকাল শাস্তি ও কষ্ট ভোগ করতে থাকবে। জাহান্নামীদের বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, এতে সন্দেহ নেই, আমার নিদর্শনসমূহকে যারা অস্বীকার করবে আমি তাদের আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দ্বারা, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, হেকমতের অধিকারী। সূরা নিসা আয়াত ৫৬। জাহান্নামের সংখ্যা মোট ৭টি। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা ঈমান আনবে না তারাই জাহান্নামের অধিবাসী হবে। তাছাড়া যেসব লোক দুনিয়ার অন্যায় ও অশ্লীল কাজ করে বেড়ায় তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। সুতরাং আমরা এসব কাজ থেকে বিরত থাকব, আল্লাহ ও রাসূলের নির্দেশিত পথে জীবনযাপন করব। তাহলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রেহাই পাব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনি যদি ইসলামিক ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটি আপনার জন্য।